ইউটিউবে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হতেছে বিন্দুচর একটি বিল। এই বিলে সকাল থেকে সারা দিন এই স্থানে দর্শনার্থীরা বিভিন্ন স্থান থেকে ঘুরতে আসেন, এখানে ভিডিও করে থাকেন। আমরা সেই স্থানটিতে আজকে আছি। আজকে প্রায় 4 ঘন্টা থেকে আমি এই স্থানে এসেছি। আপনাদেরকে এই স্থানটি এখন দেখাবো। অবশ্য আপনারা যারা এই স্থানটিতে এসেছেন অবশ্য আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা হতেছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সর্বশেষ ইউনিয়ন, একদম ডাংধরা ইউনিয়নে এই বিন্দুচরের এই বিলটি, এই বিলটিতে দেখতে পাচ্ছেন শত শত দর্শনার্থীরা তারা ঘুরতে যাচ্ছেন। এখানে পর্যাপ্ত পরিমাণ দোকানের ব্যবস্থা রয়েছে। এখানে বিভিন্ন লোকজনই বিভিন্ন পেশার জীবীরা তারা এই স্থানে ঘুরতে এসেছেন। আমরা সেখানে এসেছি। এখানে বিভিন্ন লোকজন বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে এই স্থানে এসেছেন। তারা তাদের মতন আনন্দ করতেছে, উল্লাস করতেছে।
আইডা লিব নিছিলে মাথা দেবো না দেবো ওই যে দিন ছিল মাথা দেবার না খালি হবে খালি ইউটিউব হবে।
এই স্থানে বিভিন্ন ফ্যামিলি নিয়ে বিশেষ করে কাপলরা এই স্থানে বিশেষ করে তারা ঘুরতে আসেন। এখানে প্রশাসন থেকে এখন এরকমভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর অর্থাৎ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রুট থেকে রুট ধরে আপনারা কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় আপনারা যাইতে পারেন। অপরদিকে এই দিক থেকে আপনারা জামালপুরের কাউনিয়াচর হয়ে জামালপুর এবং রাজধানীতে আপনারা চলাচল করতে পারবেন। এই রাস্তাটির দুপাশে প্রচুর পরিমাণ যে পানি, সেই পানিগুলো এখন দেখতেই বিশেষ করে তারা যে কিশোরগঞ্জের মিঠামইন নিকলি হাওর সেগুলোর অনুভূতি তারা এখানে পেয়ে থাকেন। সেই কারণে তারা এখানে এসে আজ এখানে বেড়াতে আসেন। এখানে বিভিন্ন নারী পুরুষ তারা ঘুরতে যাচ্ছেন। এরপর দিকে যে কিছু মেয়ে ঘুরতে যাচ্ছে, এরপর দিকে এগুলো হচ্ছে ছেলে, তারা ঘুরতে যাচ্ছে।
এদিকে টিকটক অপরদিকে কিছু মেয়েরা টিকটক ভিডিও তৈরি করতেছে, এদিকে অনেকজনই সেলফি তুলতেছে, অপরদিকে বিভিন্ন লোকজন বিভিন্ন বিনোদন তারা উপভোগ করতেছে। আসেন ওই রোডে যান খালতো ভাই, ওই যাবেন ওই রোডে।
কাউনের চড়িয়ে বলে।
এই যে দেখতে পাচ্ছেন টিকটক ভিডিও কোথায়?
সার্কাস আনছে সব নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে সার্কাস।
তো ও আসবো না, ও বলবো না।
আপনি যে আসবেন না এটা বলবেন না, কারণ মূলত আপনার জন্যই আসছে।
এই যে এদিকে ভিডিও করতেছে, কিছু মেয়েরা ভিডিও বানাচ্ছে, অপরদিকে ছেলেরা এই যে ভিডিও তৈরি করতেছে।
কেন ভিডিও বানাচ্ছে?